মালয়েশিয়াতে সেকেন্ড হোম ভিসার জন্য প্রতিটা বাংলাদেশির 3 লক্ষ থেকে 10 লক্ষ রিঙ্গিত খরচ হয়েছে। মার্চ মাসের 2024 সনের ইমিগ্রেশনের রেকর্ড অনুযায়ী 3604 জন বাংলাদেশি মালয়েশিয়াতে সেকেন্ড হোম ভিসা ব্যবহার করে। কথা হইতাছে যে 10 লক্ষ কিংবা 3 লক্ষ রিঙ্গিত দিয়া তারা সেকেন্ড হোম ভিসা নিছে, তাদেরকে প্রথমে তদন্ত করা হোক, এই টাকার উৎস কি, কিভাবে বাংলাদেশ থেকে তারা এই টাকা মালয়েশিয়াতে আনছে। তারপরে পার্লামেন্টে বিবেচনা করবে বাংলাদেশের প্রবাসীরা পৃথিবীর বিভিন্ন দেশে বৈধভাবে টাকা পাঠাবে না অবৈধভাবে টাকা পাঠাবে।
এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না। এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সেকেন্ড হোম ভিসায় বাংলাদেশ আছে চতুর্থ স্থানে। প্রথম স্থানে আছে চায়না, তারপরে কোরিয়া, তারপরে জাপান, তারপরেই চতুর্থ স্থানে হলো বাংলাদেশ। আসেন একটু সেকেন্ড হোম ভিসা করতে কত টাকা লাগে সেই বিষয়টা দেখি। মালয়েশিয়াতে সেকেন্ড হোম ভিসা করতে আজ থেকে 2 থেকে 3 বছর আগে লাগতো মাত্র 3 লক্ষ রিঙ্গিত। মানে 3 লক্ষ রিঙ্গিত বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, আপনি সেকেন্ড হোম ভিসা মালয়েশিয়াতে করতে পারবেন। এই 3 লক্ষ রিঙ্গিতই মালয়েশিয়ায় ফিক্সড ডিপোজিট করে রাখতে হইব, যার মাঝখান থেকে কিছু টাকা আপনি বাড়ির জন্য কিনতে বার করতে পারবেন, কিছু টাকা গাড়ির জন্য, বাকি টাকাটা যত বছর আপনি সেকেন্ড হোম ভিসা ব্যবহার করবেন তত বছর মালয়েশিয়ার ব্যাংকে সেই টাকাটা থাকতে হবে। আসেন বর্তমান পরিস্থিতির কথা বলি। বর্তমান পরিস্থিতিতে সেকেন্ড হোম ভিসা করতে লাগে 10 লক্ষ রিঙ্গিত। এই 10 লক্ষ রিঙ্গিত মালয়েশিয়া বাংলাদেশ থেকে আপনার মালয়েশিয়াতে নিয়ে আসতে হইব। এখন কথা হইতাছে মালয়েশিয়াতে সেকেন্ড হোম ভিসায় আছে বাংলাদেশিরা 4 নাম্বারে। মালয়েশিয়ায় সেকেন্ড হোম ভিসায় বাংলাদেশিরা যে 4 নাম্বারে আছে তাদের সংখ্যা হইতাছে 3604 জন, যেটা 2024 সনের মার্চ মাসে মালয়েশিয়ার রেকর্ড। সাথে তো বিজনেস ভিসার কথা আছেই, বিভিন্নভাবে টাকা পাচার করে এখানে অন্য অন্য ভিসা ধারণকারী আছে, পিআর আছে, মাই পিআর আছে, অন্য অন্য এক্সপার্ট ভিসাই আছে, ওগুলি আমি নাই বা বলি। এই সংসদ সদস্যের কথা হইতেছে প্রবাসী যারা আছে তাদের বছরে একটা টাকার অঙ্ক বলে দেয়া হোক যে সরকারিভাবে এই টাকা দেশে পাঠাইতে হইব, না হইলে তার পাসপোর্ট দেওয়া হবে না কিংবা তারে নাগরিকত্ব দেওয়া হবে না। কথা হইতেছে যারা সেকেন্ড হোম ভিসায় আপনাদের আত্মীয় স্বজন মালয়েশিয়ায় টাকা পাচার করছে কিংবা 10 লক্ষ রিঙ্গিত নিয়ে আইসা সেকেন্ড হোম ভিসা করছে, তাদের তদন্ত করছেন আপনারা? তাদের বিষয় কি করছেন আপনারা? পৃথিবীর, এটা শুধু আমি মালয়েশিয়ার কথা বলতেছি, পৃথিবীর অন্য অন্য দেশে যে আপনাদের বংশোদ্ভূতরা যে টাকা পাচার করছে, কোটি কোটি টাকা পাচার করছে, তাদের ব্যাপারে কি ডিসিশন নিছেন আপনারা? শুধু প্রবাসীদের বেলায় কেন দেখেন? আমি একটা কথা বলতে চাই যে এখনো সময় আছে, ভালো হয়ে যান আপনারা। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী যারে বানাইছেন, তার কথাবার্তার কোনো ভ্যালু নাই। এই যে আরেকজন সংসদ সদস্য যিনি প্রস্তাব রাখছে সংসদে, তার কথাবার্তারও কোনো ভ্যালু নাই। আমি শুধু একটা কথা বলতে চাই যে প্রবাসীরা যদি কখনো বয়কটের ডাক দেয় যে বয়কট করলাম বাংলাদেশের সামগ্রী এবং বয়কট করলাম বাংলাদেশে টাকা পাঠানো, আপনাদের পেট্রোল কিনা গাড়ি চালাইতে সমস্যা হইয়া দাঁড়াইব। বাংলাদেশে বর্তমানে যেই টাকা আপনার পেট্রোল কিনা গাড়ি চালান, সেই পেট্রোল কিনতেও আপনাদের সমস্যা হইব, কারণ অর্থনীতি সচল রাখছে প্রবাসীরা। ভাবার আগে, কথা বলার আগে 10 বার চিন্তা করেন। যাদেরকে ঘাড়ে জোর কইরা বাইন্ধা দিবেন যে এই টাকা আপনার বৈধভাবে পাঠাইতে হইব, লক্ষ লক্ষ লোক বিদেশে অবৈধ, তারা বৈধভাবে কিভাবে টাকা পাঠাইব? কোরিয়াতে লক্ষ লক্ষ, কোরিয়াতে হাজার হাজার মানুষ অবৈধ আছে, জাপানে আছে, মালয়েশিয়াতে লক্ষ লক্ষ লোক অবৈধ, সৌদি আরবের কথা নাই বা বলি। মিডল ইস্টে যতগুলি কান্ট্রি আছে তার মধ্যে 30 থেকে 40% লোক অবৈধ। মালয়েশিয়াতে আগামী বছর কম হইলে 50% লোক অবৈধ হয়ে যাব। এই অবৈধ লোক বৈধভাবে কিভাবে টাকা পাঠাইব? আপনার কি কোনো ধারণা আছে? এয়ারকনের গাড়িতে চড়েন, সরকারি ভাতা নেন, ঘরে ঘুমান, আরামে থাকেন। আপনার বংশোদ্ভূতরা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতেছে, সেই দিকে খেয়াল না। 3604 জন বাংলাদেশিরে আগে তদন্ত করেন, এই যে টাকা ওনারা নিয়ে আসছে 10 লক্ষ রিঙ্গিত কিংবা 3 লক্ষ রিঙ্গিত, এই টাকার উৎস কি এবং টাকা কিভাবে তারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আনছে, সেইটার আগে ওনাদেরকে তদন্ত করেন। প্রবাসীদের খোঁচাখুচি করার আগে আগে যারা এই দুর্নীতি করছে, শুধু মালয়েশিয়াতে না, পৃথিবীর যেই যেই দেশে Bangladeshi passport holder second home visa ব্যবহার করে, প্রত্যেকের টাকার উৎস দুদকের কাছে দেওয়া হোক। প্রত্যেকের টাকা কিভাবে এই দেশে আনছে, পাচার কইরা না হুন্ডির মাধ্যমে না কিভাবে, সেইটা যাচাই করা হোক দুদকরে দিয়া। শুধু মালয়েশিয়ার হিসাবই আমি আপনারে দিছি, মালয়েশিয়ায় বাংলাদেশিরা সেকেন্ড হোমে আছে 4 নাম্বারে, যার সংখ্যা 3604 জন, 2024 সনের মার্চ মাসের রিপোর্ট।